হ্যালো everyone, একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শুরু করছি অনেকটা বেলায়, প্রায় দশটা বেজে গেছে। আজকে বাড়িতে কেউ নেই, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। তো আজকের ব্লগটা শুধুমাত্র রান্নার ভিডিওই শেয়ার করব, দেখছি আর কতটা কি শেয়ার করতে পারি। তো আমি চলে এসেছি রান্নাঘরে। আর কি কি রান্না হবে আজকে হচ্ছে শাক কুটে রেখেছি, পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে, তিন চার পিস ইলিশ মাছ আছে ওটার তরকারি হবে, আর মাছের ঝাল হবে। তো এটাই রান্না করব, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
নুন হলুদ রাখিয়ে রাখা মাছটা প্রথমে আমি ভেজে নিলাম। মাছটা যেহেতু আমার ফ্রিজে দু তিন দিন আগে থাকতেই ছিল, তাই জন্য একটু নরম হয়ে গিয়েছিল, ওর জন্য একটু লাল লাল করে খড়িয়ে খড়িয়ে ভাজছিলাম। এই চারটে টুকরোই ছিল যেগুলো আমাদের জন্য এনাফ ছিল। ওর বাবা আর ছেলের জন্য দুটো চাকা পিস রেখেছিলাম, আর লেজা দুটো আমার জন্য রেখেছিল। তো মাছ ভাজা খেতে ইলিশ মাছ আমার কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। সর্ষের গ্রেভিটা খেতে আমার খুব একটা ভালো লাগে না, আর আমি একটা খুব একটা ভালোও রান্না করতে পারি না। সর্ষের গ্রেভি দিয়ে রান্না করলে আমার রান্নাটা তেতো হয়ে যায়। আমি কেন হয়ে যায় সেটা বলতে পারবো না, কিন্তু হয়ে যায়। আমি যতবারই করে থাকি ওটা কিন্তু তেতোই হয়, খুব বেশি না, লাইটলি মানে হালকা তেতো হয়ে থাকে। তো এদিকে মাছ ভেজে তুলে রাখলাম, আর মাছের তেলও তুলে রাখলাম। মাছের তেলটা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ লাগে। তারপর বাকি মাছের তেল যেটা ছিল মাছ ভাজা তেলেতে, ওটাতে একটু কালো মরিচ ফোড়ন দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা। তো ওটা দিয়ে ভালো করে ভাজা হয়ে যাবার পর ওতে দিয়ে দিলাম সর্ষে ধুয়ে রাখা জল। এই মিক্সারে সর্ষেটা বেটেছিলাম, এতেই জলটা গুলে রেখেছি, তো ওটা দিয়ে দেবো ভালো করে, আর দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে এটা ফোটাতে থাকবো ভালো করে। আমি কিন্তু বেশিক্ষণও ফোটাই না, খুব কম টাইমই ফোটাই, তারপরেও আমার রান্নাটা তেতো হয়ে যায়। কিন্তু যখন আমার শাশুড়ি মা রান্না করে, রান্নাটা কিন্তু এত ভালো হয় যে ওটা তেতোই লাগে না, খুব সুন্দর খেতে হয়। আমি করলে কেন এমন হয় আমি জানি না। বাকি কোনো রান্না নিয়ে আমার অসুবিধা হয় না, কিন্তু ইলিশ মাছের বিশেষ করে এই সর্ষে বাটার ঝোলটা রান্না যখন করি তখনই আমার তেতো হয়ে যায়। এই ভিডিওটা যারা দেখছো তারা কমেন্ট করে জানিও ইলিশের কোন পদ খেতে কার সবথেকে বেশি ভালো লাগে। আমার কিন্তু ভাজা আর ইলিশ মাছের তেলটা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে, আর ইলিশ মাছের ল্যাজ ভর্তা খেতেও ভালো লাগে। কিন্তু এই গৃহস্থর বাড়িতে এরকমভাবে রোজ দিন ল্যাজ ভর্তা করে খাওয়াটা সম্ভব হয়ে ওঠে না। আমার বাড়িতে তো দশ বারো জন মেম্বার থাকে, তাই সেক্ষেত্রে অসুবিধা হয়। বাড়ির বউ যেহেতু আমি, তো আমার আবদারটা অতটা মেনে নেওয়া হয় না। বাড়ির লোক যেটা খেতে পছন্দ করে সেটাই করা হয়। তো আমি মাছগুলো দিয়ে দিলাম, আর মাছটা বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়েছিলাম, কারণ মাছটা তো খড়া ভাজা হয়েছিল, একটু ভালো করে কড়া করে ভেজেছিলাম বলে একটু বেশিক্ষণ ফুটিয়েছিলাম। ওই দিন আমার সর্ষেটা একটু বেশি হয়ে গিয়েছিল পরিমাণে, যার কারণে গ্রেভিটা অনেক ঘন ঘন হয়ে গিয়েছিলো। আর লাস্টে নামাবার আগে ওপর থেকে আমি একটু তেল ছড়িয়ে দিয়েছিলাম। তো এই তো হয়ে গেল, ব্যাস এটাই ছিল আমার আজকে ইলিশ মাছের ঝোল। আমি এটা রান্না করে রাখলাম। এরপর এটা এক সাইডে আমি হচ্ছে কাতলা মাছটার যেটা ছিল ওটা রান্না করে নেবো। ওটা আমার হাজব্যান্ডের জন্যই করছি। ও ইলিশ মাছ খেতে খুব একটা বেশি পছন্দ করে না, আর ফ্রিজ খালি করারও ছিল, যেহেতু পরের দিন রবিবার ছিল, তার জন্য হচ্ছে আমি বাকি যা মাছ ছিল সেগুলো দিয়েই করে নিয়েছিলাম। তো আমি ওটা ভালো করে ইলিশ মাছটা নাবিয়ে রেখে তারপর হচ্ছে আদা রসুন মশলাপাতি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নিয়ে ওটাতে জল দিয়ে দিলাম, দিয়ে আর মাছগুলো দিয়ে দিলাম। আজকে টমেটো ছিল না, আর টমেটোটা ইদানিং খুব দাম বাড়াতে, যার কারণে টমেটোটা ইউজও করিনি। নর্মালি পেঁয়াজ আদা রসুনের একটা গ্রেভি বানিয়ে তাতেই কাটাপোনা মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ভালো করে ফুটে যাবার পর ওটা নামিয়ে নিয়েছিলাম। ব্যাস, এই তো আজকে আমার লাঞ্চ রান্না সব কমপ্লিট হয়ে গেল। তখন ঘড়ির কাঁটা সাড়ে বারোটা ছিল। আমার ইলিশ মাছ রান্না, কাতলা মাছ রান্না হয়ে গিয়েছিলো।
তো এখন যাব পাশের বাড়িতে একটা মেয়ের জন্মদিনের কেক কাটবে, আমার ছেলেকে আর আমাকে বলে গেছে, তো ওখানেই যাব। তাই জন্য শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, দেখো। ঠিক আছে, জন্মদিনের কেক কাটবে, ওটাই যাব। আর তো দেখতে থাকো।
ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম জন্মদিন বাড়ির নিমন্ত্রণের জন্য। শরীরটা তেমন একটা ভালোও লাগছিল না, কারণ ইলিশ মাছটা ইয়ে ভাত টাত খাওয়ার পর পেটটা একটু ভরা ভরা ছিল। তো ওইটা হচ্ছে যার বাড়ি যাচ্ছিলাম ওটা আমার একটা জায়ের মেয়ে, ওরা সবাই অনেকেই বড়, একদম আমাদের বাড়ি থেকে ধার প্রান্তে একদম লাস্টের দিকে ওদের বাড়ি। চারিদিকটা জঙ্গল দিয়েই ঘেরা বলতে গেলে, ঘর থেকে বেরিয়েই বাড়িগুলো। কখনো সময় পেলে বাড়িগুলো ঘুরে দেখাবো। আমরা যে বাড়িটাতে থাকি, আমি তিনতলায় থাকি, ওর নিচের তলাটা প্রায় দুশো বছরের কাছাকাছি পুরানো। সময় হলে আমি একদিন ঘুরিয়ে দেখাবো। আর চারিদিকে দেখো এরকম রাস্তার মাঝখান দিয়ে ঢিলে কাদা উঠে রয়েছে, এটা কোনো ব্যাপার নয়, জলের কলের জন্য খোঁড়া হয়েছে, তাই এরকম অগোছালো হয়েছে রাস্তাঘাট। তো আমার ছেলেকে আমি বলছিলাম এই বাড়িটায় যাব, এটা জেঠুর বাড়ি। ওদের বাড়ির সবাই আমার ছেলেকে খুব ভালোবাসে, যেহেতু আমাদের বাড়িতে আমার ছেলে সব থেকে ছোটো, গোটা বাড়ির মধ্যে সব থেকে ছোটো। ওদের ঘরের ভেতরটা ঢুকে অনেক বড় উঠোন আর অনেক বড় আছে ঘর। তো এসে রীতিমতো ভেতরে দেখলাম সব বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে এসে হাজির হয়ে গেছে, সবই মেয়েটার বান্ধবী। তো কেক টেক সাজিয়ে নিচ্ছে, রেডি করছে। ওই যে ওটা হচ্ছে ওর মা আর এক পাশেরটা ওর জেঠু। এটা হচ্ছে কেকটা, কেকটা খুবই সুন্দর দেখতে ছিল আর খেতে খুবই ভালো লাগছিল, দুর্দান্ত। আমার ছেলে তো কেকটা কাটার জন্য হাঁফাহাঁফি ফেলে দিয়েছিল। ওর কারো বার্থডে হলে এটা দেখতে খুব ভালো লাগে আর বলতেও খুব ভালো লাগে। কেক খেতে সব বাচ্চাই ভালোবাসে, তো এটা নিয়ে আর কোনো বলার কথাই ছিল না। ও বারবার বেলুনগুলো ধরছিল, বেলুনগুলো নেওয়ার চেষ্টা করছিল, তাই জন্য ওরা ঘরের ভেতরে রেখে দিচ্ছিলো। ওর বারবার ওই বেলুনটার দিকে লক্ষ্য ছিল আর কেকটার দিকে, কারণ ও বারবার ভাবছিল ওটা ওই জন্মদিন, ওই কেকটা কাটবে। বায়না কিন্তু করেনি। এখন অনেকটা বুঝদার হয়ে গেছে, যখন ছোট ছিল তখন বায়না করতো।
যে ফোমটা নাড়াচ্ছে ওটা ওই মেয়েটার দিদি, ওটা নিজের দিদি। তো এগুলো হচ্ছে আমার জা আর জায়ের মেয়ে, সম্পর্কে আমি ওদের কাকিমাই হই। আর সবাই বাকিরা যেগুলো ছিল এগুলো পাড়ার সব টুকটাক বাড়ি থেকে আসা কজন বাচ্চা কাচ্চা সবাই এসেছিলো। কারণ জন্মদিন একটা আনন্দের ব্যাপার, কিছু হোক আর নাই হোক পাঁচজনকে ডেকে নিয়ে কেক সেলিব্রেশানটুকু করলেও বাচ্চাগুলো প্রত্যেকজনই খুবই খুশি হয়ে থাকে। এটা বাচ্চা থেকে বড় যে কেউ হোক সবারই এটা খুবই ভালো লাগে।
Happy birthday! Happy birthday to you. Happy birthday to
Happy birthday to you. Happy birthday to you.
কই দেখি তোমাকে দেখি।
Happy birthday, Ishan.
এক্ষুনি হয়ে গেল।
Happy birthday, Ishan.
এদিকে আমার ছেলের হাতে ফোম দিয়েছিল, যার কারণে ও নড়ছিল না, খুব মজা পাচ্ছিল। তো তারপর সবাই হৈ হৈ করলাম, একটু গল্প আড্ডা হলো, সবাই মিলে কেক খাওয়া হলো। তারপর ওরা কিছু জলখাবারের আয়োজন করেছিল, লুচি, তরকারি, মিষ্টি, চাটনি, পাঁপড় এইসবই খেয়েছিলাম। খেয়ে বাড়ি এসেছিলাম। আর দুপুরেই আমি আজকে মাংস রান্না করেছিলাম, এসে ভাত রান্না করেছিলাম। তো মাংসর ঝোল ভাত হয়েছিল রাত্রিরে সবার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ছেলে ওখানে একা একাই খাবার জন্য বায়না করছিল, তো আমি দিইনি, এবং ওখানে শুধু বাচ্চাগুলোর সঙ্গে আমাকেও খেতে দিয়েছিল। কি মজার না! এই ছিল আজকের ভ্লগ। ভালো লাগলে একটা লাইক করে যাবে।